Hello friend, welcome to my YouTube channel Rinki রান্নাঘরে আপনাদেরকে সবাইকে স্বাগত। সবাইকে পৌষ সংক্রান্তির শুভেচ্ছা। আজকের আমি আপনাদের কাছে পিঠে recipe শেয়ার করব। আজকে যে পিঠে বানাতে চলেছি সেটা হচ্ছে sabji pitha. তাহলে চলুন সবজি পিঠার জন্য কী কী উপকরণ লাগে। প্রথমে এখানে লাগছে ফুলকপি, মিডিয়াম সাইজের একটা নিয়েছি মটরশুঁটি, পেঁয়াজ কুচি, আদা রসুনের কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, আলু ছোটো করে কেটে রাখা, আর লাগছে চালের গুঁড়ো। প্রথমে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন, দিয়ে দেবো এবারে পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে ছোট করে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেবো। আলুটা জাস্ট একটু নাড়াচাড়া করে নিয়ে ফুলকপিটা দিয়ে দেবো। ফুলকপি দিয়ে আলুর সাথে ভালোভাবে ভেজে নেবো। এখানে ফুলকপি আলু ভাজা হয়ে গেলে ওপর থেকে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে 5টা থেকে 6টা কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা যে যেমন ঝাল খাবেন সেই বুঝে দেবেন। এবার কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে ভালোভাবে আলু ফুলকপির সাথে ভেজে নিতে হবে। এখানে আলু ফুলকপির সাথে মটরশুঁটিটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা রসুনের কিমা। আপনারা চাইলেন এখানে আদা রসুন বাটাও দিতে পারেন। এবার দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটোটা ভালোভাবে মশলার সাথে ভেজে নিতে হবে। টমেটোটা নরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এখানে সবজিটা ভালোভাবে কষানো হয়ে গেছে। অল্প পরিমাণে একটু জল দেব, বেশি জল দেব না। জল দিয়ে আর একটু কষিয়ে নেব। এখানে আমি ঢাকা দিয়ে সবজিটা রেডি করব, তার বেশি জল লাগবে না। এখানে সবজিটা কষানো হয়ে গেছে, ঢাকা দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য লো ফ্লেমে। আমি এবার ঢাকনাটা খুলে দেখব সবজিটা রেডি হয়ে গেছে কি না। সবজিটা এখানে রেডি হয়ে গেছে, ফুলকপি আলু সব গলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন একটু চিনি, দিয়ে নাড়াচাড়া করে নেব। এবার ওপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো। ধনেপাতা কুচি দিয়ে একটু নেড়ে ওপর থেকে গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। এখানে সবজিটা রেডি হয়ে গেছে। আমি সবজিটা একটা থালায় ঢেলে ঠান্ডা করে নেব। এবার আমি পিঠা বানানোর জন্য গরম জল বসিয়ে দিয়েছি।
গরম জল বসিয়ে দিচ্ছি। এবারে এক চামচ নুন দিয়ে দেবো। জলটা গরম হয়ে গেছে। এবার আমি গরম জলে চালের গুঁড়োটা আস্তে আস্তে ঢেলে দেবো। আমি এখানে 500 মতন চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়োটাকে ভালোভাবে নাড়তে হবে, অনবরত নাড়তে হবে। এইভাবে আমি কড়াইতে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এটা আমি থালায় ঢেলে মেখে নেব। এইভাবে থালায় ঢেলে নিয়েছি, নিয়ে আমি মেখে নিচ্ছি ভালোভাবে। খুব গরম, তাই একটু আস্তে আস্তে মাখতে হবে। এইভাবে আটা মাখার মতন মেখে নিচ্ছি আমি। এখানে মাখা হয়ে গেছে। আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট হয়ে গেছে। আমি চালের গুঁড়িটা আরেকটু মেখে নিচ্ছি। এইভাবে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমি পিঠের আকারে বানাবো। এবার একটা লেচি নিয়ে আমি এইভাবে চালের গুঁড়ার মধ্যে মাখিয়ে নিয়েছিলাম, নিয়ে এইভাবে বাটি বানিয়ে নিয়েছি। নিয়ে এবার সবজির পুরটা দিয়ে দেবো। সবজির পুরটা দিয়ে এইভাবে পিঠেটা মুড়ে নেব। এখানে সবজিরটা বেশি, পুরটা বেশি দিতে হবে, তবে খেতে ভালো লাগবে। এইভাবে আমি মুখটা মুড়ে নিচ্ছি। এখানে পিঠেটা রেডি হয়ে গেছে দেখুন। আর একটা বানিয়ে দেখাচ্ছি। চালের গুঁড়া মিশিয়ে নিতে হবে, এইভাবে বানিয়ে নিতে হবে। তারপরে সবজিগুলো দিতে হবে। এইভাবে সবজি দিয়ে দিচ্ছি, দিয়ে মুখ আবার মুড়ে নিতে হবে। এইভাবে মুখটা মুড়ে নিতে হবে। দেখুন কি সুন্দর মুখটা মুড়ছে। আমি এখানে সব কটা করছি, দেখাতে পাচ্ছি না আপনাদের, তিনটে করে দেখালাম। এখানে রেডি হয়ে গেছে। আর একটা বানাবো। সবজি দিয়ে দেব, দিয়ে আবার মুখটা মুড়ে নেব।
আপনারা ফুলকপির পরিবর্তে বন্ধুরা বাঁধাকপি দিয়েও সবজিটা করতে পারেন, কিন্তু ফুলকপির সবজিটা খুব সুন্দর লাগে খেতে। এইভাবে মুখটা মুড়ে নিয়েছি। এখানে রেডি হয়ে গেছে পিঠেগুলো। দেখুন, এইভাবে আমি সবকটা পিঠে রেডি করে নিয়েছি। দেখুন, এবার একটা ঝাঁঝরি থালা নেব, নিয়ে পিঠাগুলো সাজিয়ে নেব একটা একটা করে। এইভাবে সবকটা পিঠে আমি বানিয়ে থালায় সাজিয়ে নিচ্ছি। ওইদিকে জলটা বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। জলটা গরম হয়ে গেছে। এবার আমি থালাটা বসিয়ে দেবো। ওপর থেকে একটা ঢাকনা দিয়ে দেবো। দিয়ে আমি পিঠেটা 5 মিনিটের জন্য হতে দেবো। ভাপা পিঠে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখানে 5 মিনিট হয়ে গেছে, দেখব পিঠেটা রেডি হয়ে গেছে। দেখুন, পিঠেগুলো রেডি হয়ে গেছে। আপনারা অবশ্যই একবার এইভাবে sabji pitha খেয়ে দেখবেন, আর আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।